আচ্ছা সাকিব ভাই দেখ, আমাকে গ্রামের মায়েগুলো দুই দিন আগে ওইছে, একে দেখছি আমরা অতি আতুর ঘরের আমরা কোলে রে বুন্ডি বুন্ডি রে নাচিছি, তারা দেখন কত বড় হয়ে গেছে সহির সামনে। এ কি বাবা যায় সাকিব তুই ক না? তারা বর্তমান সে বিদেশ থেকে রেমিটেন্স আনতিছে, বিদেশি প্রবাসী ভাই গেছে তারা আরো বেশি রেমিটেন্স আনতিছে।
আরে রাশেদ ভাই, আপনারা ভালো ভাবতাম, আপনি কথাটুক কি করলেন? এতে তো জাতমান কিচ্ছু থাকলো না আমাকে গ্রামের।
জাতমান নাকি? তুই এ থেকে জাতমানের কি দেখলি রে? না জাতমান আমার কথা কি তুই বুঝিসনি? তুই যে আমার জাতমান নিয়ে টান দিলি, আবার গ্রামের জাতমান নিয়েও টান দিলি, মানে গ্রাম মানেই তো আমার, আর আমি মানেই তো গ্রাম। ওই যাই হোক ঘুরে ফিরে সেই এক কথাই আসছে।
গ্রাম কি তোর নেই? আমরা কেন বালডা সিট দিয়েছি না, তুই গ্রাম টানতেছিস?
তুই মনে হয় আমার কথাটা বুঝতেই পারিস না সাকিব। আমি তোরে যে কি কথাটা বুঝতে চাচ্ছি তুই এমন করে এখনো বুঝিসনি। বুঝলি হয়তো এই কথাটা আমার বলতি না। তা শোন কি হয়েছে, মনে কর যে বিদেশে যাই কারা, আমাকে মতন সাধারণ ছেলেরা, আমাকে গ্রামের ভাই বিরাদাররা, তারা যায় কি করতে দেশে মনে করে রেমিটেন্স পাঠায়, কাজ করে, এতে করে আমাকে গ্রামের আরো উন্নতি আসছে না? তুই কি মনিস উন্নতি আসছে না?
না, আমি খোঁজ খবর রাহি না, তুই একা রাহিস।
তা খোঁজ খবর রাখ ফাঁকা, যাবা তোর মাদ্রাসার পিছনে যায়, কোন সময় মাদ্রাসা ছুটি দেবে না, আমরা সব বুঝি না তাই না? এখন সত্যি কথা কলি আমি রাশেদ খারাপ,
ভাই আমার পিছে কেন? আমি কি তোমার এই বড্ডা সমাজের কথা কইছি না?
তোমারও বাল ফাঁকা কথা করতে হবে না। তা কথা আসছেন কথা তা না, আমার কথাটা তুই মনোযোগ দিয়ে শোন, জীবনে কিছু করতে পারবি। তা কথা আসছেন কি, এতদিন জানতাম বিদেশে তো রেমিটেন্স পাঠায় গ্রামে, আর এখন দেখতেছি সে রেমিটেন্সের মালিক রে নিয়ে আসতেছে গ্রামে। তাও কারা আনতেছে জানিস? আমাদের গ্রামের ওই দুই দিন মায়ে মায়ে ছেলে।
বিদেশেতে রেমিটেন্স আসলে যদি ভালো হয়, তা রেমিটেন্সের লিডার আসলেও বোধ হয় তোমার ক্ষতি কোন?
ক্ষতি তো আমার না রে, ক্ষতি হচ্ছে গ্রামের, পাশের গ্রামের পোলা পানগের দইটা করতেছে রিলেশন। রিলেশন বুঝিস তুই? ও বুধাই তুই যে আমার কলি ওই রিলে নাং করতেছে নাং, ভালোবাসা যারে বলে। যাই হোক কত কথা বলার সময় নাই, যা শোন শর্টকাটে। ওই ভালোবাসা করতেছে পাশের গ্রামের ছেলে পেলের সাথে, আর লেহে জাগা জমি লেহে মেয়ে উড়োয় ফেলতিছে। এ কি করা ঠিক হচ্ছে তুই তাই ক? গ্রামের যে কত জায়গা জমি বাইরেই চলে যাচ্ছে, নাং করতেছে ওই এক সোয়ালের সাথে, বিয়ে হচ্ছে আর এক সোয়ালের সাথে। ক তাহলে মাইয়ে ছেলে কি তাল শুরু করেছে।
আর শোন, এই গ্রামের সম্পদ আমাকে আমাকেই রক্ষা করতে হবে। তাই এইসব নিয়ে একটু ভাইবে দেখ, আমার কথা তো তোর ভালো লাগে না, তাই একটু ভাইবে দেখ।
গ্রামের টাকা তো বাঁচাবো, তা তুমি ওই যে বাইরের গ্রামের তে মাল টাল কিনে নিয়ে আসতেছো, তাতে বাইরে টাকা যাচ্ছে না।
মাল নাকি? আচ্ছা, তা তোর কথা ভালোই লাগিছে যে বাইরেই টাকা পয়সা যেহেতু চল যায়, তা গ্রামের ভিতরে দেখ কিটা বেচে, তার দাঁতটা নে, যাতে গ্রামের ঠা গ্রামেই খেয়ে যায় ঘুরিয়ে ফিরে, আর ঘুরিয়ে ফিরে গ্রামের তা গ্রামেই বাড়ই দেওয়া যায়। তা সব গেল সব গেল, তাই বাইরেই যে যে যায় আর এই নাংগিরিতি যে যে করে, তাকেও তো কিছু করতে হবে, তাকেও তো একটু ঠাপ দিতেই হবে। ঠাপ না দিলে তো তারা সে বুক কাইটে ঝাড়া ঝাড়া করে ফেলতিছে, ভালোবাসা প্রেমিকের নাম লিখতিছে, সে গাঁজা টানে জঙ্গলে বসে হাত কাইটে নাম লেখে, সোনা পাখি আমি তোমাকে ছাড়া বাঁচবো না, নামের প্রথম অক্ষর লেখে। এইগুলো কোন ধরনের কাজ বাজ? এক এক কপালে একটু চড়াই আসতেই হবে। ওদি কি চড়াবো, তাকে কপালে একটু সেটা চড়াই চড়িয়ে হবে, সেটা চড়াই লাল শাক বুনতে হবে, তাইলে যদি তারা ভালো হয়। তা কথা আসছেন কি যে তাহলে চলো তাকে নিয়ে একটা কঠোর কঠোর কার্যালয় খুলি আমরা, যেখানে তাদেরকে ভালো ফিলে উঠতে বসতে ঠাপ দেওয়া যায় আর গ্রামের উন্নতিও হয়, সেই কাজটা করতে হবে।
এইসব নিয়ন্ত্রণ করতে হলে ভালো একটা কার্যালয় খুলতে হবে, ভালো ফিল্ম নিয়ন্ত্রণ করতে হবে, নয় ওই বাইরে একটু অল্লা মারার একটু থুয়ে দিলাম এতে হবে না।
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল, বন্ধু মার সক্কা।
শুধু ভালোবাসা দিয়ে।
দেখো দি, এই কি দুই সই দেখা যায়? ও শেষ, ও চরম বিপদে আছে রে, ওরে আর বাঁচানি গেল না।
ওটা দর দি, ওটা টাই নিয়ে আয়, এই এদিক আয়, তোর ফুল ফুটো হচ্ছে, এদিক আয় তুই।
এই মাসে না হইলে বিয়া।
ডাকলেন নাকি?
না তোমার তো ডাইনি, তোমার আদর করবো, তুমি একটু দাঁড়িয়ে আসো। এই এ বাসু, তুই ভালোবাসা দে পাথরে ফুল ফুটোচ্ছিস, হ্যাঁ? তুই নদীর ঢেউ থামাই দিছিস ভালোবাসা দিয়ে, তোর এত ভালোবাসা আসে কোন জায়গায় আসে? এত ভালোবাসা আসে কোন? ওই দেখ নদী, তুই ভালোবাসা দিয়ে ঢেউ থামা দি দেই,
ভাই ওরে দুটো সাপ দিয়ে দেন দি।
হাত তালি ওটা দুইটা দিয়ে কি কইস?
ওই দেও, নয় শিক্ষা হবে না।
আচ্ছা, তা তোর মনে এত কষ্ট কে, তাই একটু খুলে কদি
মায়াবতী, তুমি ধন্য আমার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য।
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা
দেহি ওরে দুটো সাপ দিয়ে নি।
ভাই, তোর মনের কষ্ট বাদ দে, আমার পাশে এসে একটু বয় দি, দেই তোর মনে কত কথা একটু আমরা শুনি।
চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে,
আ বোধহয় বসতে কইছে তাই তো তোমার বসতে হবে রে।
আরে কমলা, তুমিও কষ্ট দিলে, মানসিও কষ্ট দেয়। উঠতি বসতি ঠাপ একটা দুইটা খাতে চাই, কারোর সাথে মিশতেও পারি না। আমার এই জীবন রেখা হলো না।
দেখ ভাই দেখ, ও পুরো শেষ, ওর জীবন শেষ, ওরে আর বাঁচাতে পারলাম না। এই দুই ঠাপ দিয়ে নি, তারপরে ওই বাসে ঝুলবো। ভাই ঠাপ কি আপনি দেবেন না আমি দেবো?
এই আমি তোর বড় না ছোট না, ঠাপ আমার দুইটার সাথে দিস তুই দে, তোর দিদি মনে হচ্ছে তুই দে, আমার এই এই জায়গা তুই কেন দিস কেন, পিছন বরাবর দিবি আর কড়া ঠাপ যাতে মা জাতি আর না দাঁড়াতে পারি। তুই ঠাপ দিদি মনে হচ্ছে দুই ঠাপ দে। আর শুনিস ভালো বিল ঠাপাইস যাতে ওষুধের দোকানে কয়টা বিল হয়।
ভাই আপনি যে কিরাম কথা কন না।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়াছে চালা পিরিতের বালিশ।
দেখো দি কাজ করতেছিস কি, হাসিও ভাই আবার খারাপও লাগে। আর কপালে ঠাপ এই আমি দেওয়া উচিত, আর ঠাপ আরো দে লাগে, আমি দুই ঠাপ দিই দাঁড়া, তার ঠাপ ওরা আর দুই ঠাপ দে।
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা ধুন্দা।
আরে রাহাত ভাই তুমি এইখানে? আর তোমারে খুঁজে বেড়াচ্ছি আমরা দুইজন সারা জঙ্গল পড়ে। ভাই তোমার আড্ডা দেই, ও এ নাম লেইছো দেখছি। তে ভাই প্রেম ভালোবাসা করো কি রে তুমি? মনে করো আমরা তোমার বড় ভাই হতেই পারি, কিন্তু তোমার যে খারাপ স্বভাব তা কিন্তু না।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে।
আমাকে সেই সাকিব ভাই কিন্তু ওইসবের ভিতর জড়াতে আছে। তা কোন ফিলে তুমি জড়াইছো একটু খুলে মিলে তাহলে কও দি।
ওরে মেশিন গেছে তাহার অসল।
আহ, বড় ভাইরা কি কয় না।
আহ তুই আমারে বন্ধু ভাবতে পারিস, বড় ভাই না, বন্ধু বন্ধু।
বয়স আমার ষাট সত্তর হতেই পারে, আমরাও কিন্তু বন্ধু হতেই পারি। তা শোন, তোরে ও কতি চাচ্ছি না, তুই কোন ফিলিপ হাতের নাম লে ছেড়া বেড়াওয়ারিছিস, ওই গল্পটা একটু ক, ওইটা একটু
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল। বন্ধু মার সক্কা,
না, হাত মাত ধ্যান যাবে না।
ওই দেখ যাইটা কয় কি, ওনাকে হাত দেওয়া হবে না। দেই হাত।
ও তুই মাঠে নেমে গেলি।
এই তাতে কি লেহিছিস তুই? তাই অর্ধেক নাম কে, আর কোন জায়গা গেছে?
জীবনের মায়া ত্যাগ কইরে এত কষ্ট রাতে লেইছির নাম তা মুইসা গেছে কে?
ভাই যে কি কর না, হাতের লেখা খারাপ হয়েছে তাই মুছে ফেলাইছি।
এই তুই কথাটা কলি কি? আর এই যে যে তুই গাছে নাম লিখতেছিস, এ কি তোর বাপের গাছ নে? গাছেরও তো একটা জীবন আছে, তোর নাই জীবন নাই, তাই গাছের তো একটা জীবন আছে। তাই গাছে তুই অসল্লির গুদ মারতেছিস কা? গাছ তোর কোন জায়গায় গান মারিছে? তা তোর তোর নিজের জীবন টানা টানা রাই ফেল, তোর জীবন না রাখলে কোনো সমস্যা আছে?
না না না,
তাহলে ওই দেখ ও কাছে তোর জীবন কোনো রাহে লাভই নাই, তুই মরে যা, দরকার বিষ খাবি, আমার পকেটে তো টাকা নিস।
আপনার পকেটে তো কোনদিন দুইটা দেখলাম না, তার একজন থেকে এটা দিচ্ছেন।
তুমি ওই গাছটারে শান্তিতে থাকতে দাও, ওই গাছের দিকে আর পোঙা মারামারি ওইটা না পড়লি তোমার পোঙা চড়াই দিবানি। ভালো কথা করছি।
আপনি দেরি হচ্ছেন কে? এনে ওই সেটা সরাই লাল শাক বুনে দেন।
কোন এক গাছের গায়ে খুব সুন্দর করে লেখা ছিল একটি কথা।
নারী তুমি আসলেই চলো না মই।
না রে ভাই না, তুমি এই গার মারা কথা বলতে পারো না।
তোর কথা শুনতে শুনতে আমার মাজায় হইছে ব্যথা, তুই এদিকে আইসে একটু বয়, তোরা দিয়ে আমি এক কান মুখ যেতে ঠাসা।
এত কথা বাড়াই লাভ নাই, চলেন দুই ঠাপ দিয়ে যাই।
এ বাপ্পি, ওর কেটে দিলে ঠাইসে ধর।
ভাই আমার নাম তো বাপ্পি না, আমার নাম সাকিব।
তোর গার ফাঁকামো কমলো না রে, তোর গার ফাঁকামো না মাইরে ওর গাড়টা একটু মাইরে দি, ধর ওরে।
ও প্রাণের দামরা
দি দি ও সেটা ছড়াই দি, ওর কত জ্বালা, ওর হাত কাটা জ্বালা আজকে মিটাই ফেলি গর। ওর
আরে ভাই, এই জীবন আমার রাখার দরকার নেই।
আরে ভাই তুই ঠিক কথাই বলেছিস, দিনভর গাঁজা খাই নে, গ্রামের সম্পদ গ্রামেই রাখবো, কোনো মায়ের জাতির ছলনায় করবো না।
আজা খাই তোমারে ভুলে থাকছি, তাও তোমার কথা মনে পড়ে। আসলেই তুমি ছলনাময়।
নারী তুমি ছলনা ময়ূরে, বুকের মাঝখানে লিখেছিলাম তোমার নাম, পায়ে দিলে আমার স্থান।
আমি কিছু কব না রে ভাই, নারী জাতি আসলেই বেইমান।
ওই নাবারে বাসা, ও আর বাঁচবে না।
তাই তোর জীবনটা ভালো আছে, তোর জীবনটা নষ্ট করিস না।
আমরা তো ঠাপ খাইছি, তুই আর ঠাপ খাইস না। সাইনের দোকানে একটা কাস্টমার বাইরে যাবে না।
জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমার একটা নিঃশ্বাস নিতে গেলেও তোমার কথা মনে পড়ে। যদি তোমারে না পাই তাহলে এই জীবন রাইখে আর কোনো লাভ নাই।
তুই মরে যা, তাও ছলনায় জড়াইস না। ছলনায় মরে না আমার আসছে, তুই একবারেই মরে যা।
আর তুমি এ কথা কয়ে না, তোমার ছাড়া আমি বাঁচবো না।
ওই দেখো কয় কি, ও শেষ রে, ওর আর বাঁচানো গেল না, ওর কপালে ঠাপাই গেল রে। তোর কপালে যত ঠাপাই যাচ্ছে, তা আমাকে এত সুন্দর হাত থাকতে আমাকে ঠাপ দিতে কোনো বাধা আছে?
না ভাই, থাপ দিতে আমাকে কোনো।
ফাঁকা জায়গায় বইসে ফোনে চ্যাট চুপতিস কইসে, তা তোমারে দুই ঠাপ দেবো আমরা। তুই যে তো আর বাঁচবি না, তা তোরে আমরা দুই ঠাপ দিয়ে মা।
ভাই ওরে ধরেন।
তো ভাই ব্রাদার, আজকের ভিডিওটা খারাপ হলেও কিন্তু এটাই বাস্তব। তো সবাই মনে করেন যে মায়ের জাতির ছলনায় পড়ে নিজের জীবন করতে যান নষ্ট। তাই নষ্ট মষ্ট না করে নিজেরা ভালো বলে বাঁচতে শিখান, নিজের আত্মাটারে ভালো বলে বাঁচতে শিখান। তো অত কথা খালি খালি নিজের হাত কেটে কি লাভ? ও তো মায়ে, টাকা কামাও টাকা, ওর মতন মায়ে তিনটে চারটে এমনি আসবে। তা এরে ভাই, তোর তো ভালো শুনতে মনে যাচ্ছে টাকার কথা শুনে, মায়ের কথা করছি ভালোই শুনতেছি, জলদি লাইক কর।
তো ভাই ব্রাদার, আমরা সবাই নতুন আইডি খুলেছি, আপনারা আমাদের ভিডিও দেখার সাথে টুকুস করে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন।